বিশ্বে যে দেশগুলো অর্থনৈতিকভাবে উন্নতি অর্জন করেছে তাদের প্রত্যেকের উন্নয়নের মূল ভিত্তি ছিল শিক্ষা খাতে অগ্রাধিকারমূলক বিনিয়োগ। কিন্তু Bangladesh এ চিত্রটি ভিন্ন। স্বাধীনতার পর থেকে শিক্ষার মানে ক্রমে অবনমন ঘটেছে। শেখ হাসিনার দেড় দশকের শাসনামলে এ অবনমন চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়। নতুন ভবন প্রকল্পের বাহুল্য থাকলেও সর্বস্তরে শিক্ষার গুণগত মান ছিল নিম্নগামী। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর গঠন হয় অন্তর্বর্তী সরকার। সবার প্রত্যাশা ছিল গণ অভ্যুত্থানের সরকার শিক্ষা খাতকে সংস্কারের অগ্রাধিকারে রাখবে, কিন্তু বাস্তবে তা হয়নি। বিভিন্ন খাতের সংস্কারে এগারোটি কমিশন গঠন হলেও শিক্ষা খাতের জন্য কোনো কমিশন হয়নি। শিক্ষা সংশ্লিষ্টদের মতে আওয়ামী লীগ সরকারের দীর্ঘ পনেরো বছরের শাসনামলে শিক্ষা খাতে অবকাঠামোগত উন্নয়ন ঘটলেও গুণগত মানে তা হয়নি, বরং অবনতি হয়েছে। শিক্ষক নিয়োগে অনিয়ম, দুর্নীতি, নিয়োগ বিজ্ঞপ্তি থেকে ফল প্রকাশ পর্যন্ত নানা ধাপে স্বজনপ্রীতি, ঘুষ, রাজনৈতিক প্রভাব, এমনকি শিক্ষা প্রতিষ্ঠানের যোগ্যতা বহির্ভূত ভর্তির অভিযোগ দীর্ঘদিনের। বিভিন্ন সময় প্রশ্ন ফাঁসের ঘটনা শিক্ষার মান অবনমনের দৃষ্টান্ত হয়ে দাঁড়িয়েছিল। সব মিলিয়ে শিক্ষা খাত চরম বেহাল দশায় পতিত হয়। এ বিষয়ে গবেষক ও রাজনৈতিক বিশ্লেষক আলতাফ পারভেজ বণিক বার্তাকে বলেন, গণ অভ্যুত্থানের আঁতুড় ঘর ছিল মূলত শিক্ষাঙ্গনগুলো। সবচেয়ে বেশি প্রাণ দিয়েছে শিক্ষার্থীরাই, অথচ অন্তর্বর্তী সরকার শিক্ষা সংস্কারের কোনো কার্যকর উদ্যোগ নিল না। একটি স্বাধীন শিক্ষা কমিশন গঠন হলো না।
সংস্কারের কোনো আলাপও নেই।
জুলাই সনদেও শিক্ষা সংস্কারের বিষয়টি অনুপস্থিত। কেন শিক্ষা খাত সংস্কার প্রক্রিয়া থেকে বাদ পড়ল এর যৌক্তিকতা আমি খুঁজে পাই না। তারা বারবার বলছে দেশ পুনর্গঠন করা হচ্ছে, শিক্ষা খাত বাদ দিয়ে দেশ কি করে পুনর্গঠন সম্ভব? একটি দেশের উন্নতির প্রথম শর্ত হল প্রাথমিক থেকে উচ্চশিক্ষা পর্যন্ত মানোন্নয়ন নিশ্চিত করা। আমরা সেখানেই কিছু করলাম না, তাহলে সামনে এগোনো বা কাঠামোগত সংস্কার কিভাবে হবে? আওয়ামী লীগের পনেরো বছরের শাসনামলে দেখা যায় একদিকে অবকাঠামো খাতে বিপুল বিনিয়োগ হয়েছে, অন্যদিকে ক্রমান্বয়ে মান কমেছে। প্রাথমিক শিক্ষার উন্নয়নের নামে আওয়ামী লীগ শাসনামলে দুটি বৃহৎ প্রকল্পে ব্যয় হয়েছে প্রায় সাড়ে তেত্রিশ হাজার কোটি টাকা। অথচ জাতীয় শিক্ষার্থী মূল্যায়ন প্রতিবেদনের তথ্যে দেখা যায় এ বিপুল অর্থ ব্যয়ের বাস্তব প্রভাব পড়েনি শিক্ষার্থীদের শেখার মানে। বাংলা, গণিত ও বিজ্ঞানের মতো মৌলিক বিষয়ে দক্ষতা উল্টো কমেছে। শিক্ষাবিদদের মতে এটি আওয়ামী লীগ সরকারের দেড় দশকের সময় শিক্ষার মান অবনতির অন্যতম বড় উদাহরণ, যেখানে গুরুত্ব দেওয়া হয়েছে অবকাঠামোগত উন্নয়নে, অথচ শেখার গুণগত মানকে রাখা হয়েছে প্রান্তিক স্থানে। প্রাথমিক পর্যায়ে পাঠ্যসূচি এখনও মুখস্থ নির্ভর, শিক্ষক প্রশিক্ষণ কার্যক্রম সীমিত এবং শ্রেণীকক্ষে শেখার পরিবেশ দুর্বল। অনেক স্কুলে শিক্ষক পদ দীর্ঘদিন শূন্য, ফলে শিক্ষার্থীরা নিয়মিত পাঠদান থেকে বঞ্চিত। শিক্ষক শিক্ষার্থী অনুপাতে বড় ব্যবধান, আধুনিক শিক্ষণ পদ্ধতির অভাব এবং প্রযুক্তি ব্যবহারের সীমাবদ্ধতা শেখার প্রক্রিয়াকে নিষ্প্রাণ করে তুলেছে।
মাধ্যমিক স্তরের চিত্র আরও উদ্বেগজনক। বিশ্বব্যাংকের হিউম্যান ক্যাপিটাল ইন্ডেক্স অনুযায়ী Bangladesh এর একজন শিক্ষার্থী দশ বছর দুই মাস স্কুলে পড়ে আন্তর্জাতিক মানে ছয় বছরের দক্ষতা অর্জন করে। দুই হাজার সতেরো সালে এ ব্যবধান ছিল ছয় বছর পাঁচ মাস, অর্থাৎ গত কয়েক বছরের শিক্ষার মান আরও কমেছে। মাধ্যমিক শিক্ষার মানে দুরবস্থার চিত্র ফুটে উঠেছে চলতি বছরের মাধ্যমিক ও সমমানের পরীক্ষা এবং উচ্চ মাধ্যমিক ও সমমানের পরীক্ষার ফলাফলে। উভয় পরীক্ষাতেই বিপুল সংখ্যক শিক্ষার্থী অকৃতকার্য হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুস সালাম বলেন, Bangladesh এর শিক্ষা কখনোই যথাযথ গুরুত্ব পায়নি। আওয়ামী লীগের পনেরো বছরের শিক্ষায় যা কিছু পদক্ষেপ নেওয়া হয়েছে সেগুলো শিক্ষার মানোন্নয়নের কথা বিবেচনা করে নয়, বরং রাজনৈতিক বিবেচনায় নেওয়া হয়েছিল। শিক্ষার মানোন্নয়নের জন্য প্রকৃত অর্থে যে উদ্যোগগুলো দরকার, যেমন দক্ষ শিক্ষক, উপযুক্ত প্রশিক্ষণ, সময়োপযোগী কারিকুলাম, যথাযথ মূল্যায়ন ব্যবস্থা, মানসম্মত শিক্ষা নিশ্চিতের জন্য মনিটরিং ব্যবস্থা, তার কোনোটাই করা হয়নি। অথচ একটি রাষ্ট্র গঠনে সবার আগে প্রয়োজন শক্তিশালী শিক্ষা ব্যবস্থা। শিক্ষা সংস্কারে কোনো কমিশন গঠন না করা হলেও প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উদ্যোগে প্রাথমিক ও উপানুষ্ঠানিক শিক্ষার মানোন্নয়নে গত বছর অক্টোবরে এবং শিক্ষা মন্ত্রণালয়ের উদ্যোগে মাধ্যমিক শিক্ষার মানোন্নয়নে চলতি বছর অক্টোবরে দুটি পৃথক কমিটি গঠন করা হয়েছে। দুটি কমিটির নেতৃত্বে আছেন ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের ইমেরিটাস অধ্যাপক মঞ্জুর আহমদ। এ বিষয়ে তিনি বণিক বার্তাকে বলেন, আগের সরকারগুলো শিক্ষাকে উপযুক্ত গুরুত্ব দেয়নি, বর্তমান সময়ে উপযুক্ত গুরুত্ব পাচ্ছে না। শুধু শিক্ষায় নয়, গণমানুষের দৈনন্দিন জীবনের মৌলিক যে সমস্যাগুলো, শিক্ষা, স্বাস্থ্যের মতো বিষয়গুলো সংস্কার প্রক্রিয়ায় গুরুত্ব পায়নি। আলোচনা হয়েছে রাজনৈতিক দলগুলোর সঙ্গে, তারা গুরুত্ব দিয়েছেন তাদের রাজনৈতিক উদ্দেশ্য। আলোচনা হয়েছে ক্ষমতা সংশ্লিষ্ট বিষয়কে কেন্দ্র করে, কিন্তু গণমানুষের মূল চাওয়াগুলো এখানে আসেনি। বাহাত্তরের সংবিধানেও শিক্ষা উপযুক্ত গুরুত্ব পায়নি। মৌলিক অধিকারের পরিবর্তে মূলনীতি হিসেবে অন্তর্ভুক্ত করে শুভঙ্করের ফাঁকি দেয়া হয়েছিল। এখনও শিক্ষার অবস্থা সেই একই রকম, পরিস্থিতির উন্নয়নে আশাব্যঞ্জক কিছু নেই। সংস্কার প্রক্রিয়া ও জুলাই সনদে শিক্ষা খাত কেন গুরুত্ব পায়নি এ বিষয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন বণিক বার্তাকে বলেন, গণ অভ্যুত্থানের পর আমরা চেয়েছিলাম নির্বাচন ব্যবস্থা ও গণতান্ত্রিক প্রক্রিয়ার সংস্কারের পাশাপাশি বিভিন্ন খাতে বাস্তব পরিবর্তন আসুক। সবচেয়ে জরুরি ছিল শিক্ষা, স্বাস্থ্য ও প্রশাসন, যেগুলো মানুষের দৈনন্দিন জীবনের সঙ্গে সরাসরি যুক্ত, সেসব বিষয় সংস্কার। কিন্তু শিক্ষা কমিশন তো গঠিতই হয়নি, এটি অত্যন্ত প্রয়োজন ছিল। গণ অভ্যুত্থানের শুরুটাই হয়েছিল কোটা সংস্কার ও কর্মসংস্থানের দাবিতে, আর কর্মসংস্থানের সঙ্গে শিক্ষার যোগসূত্র অবিচ্ছেদ্য। রাজনৈতিক দলগুলো যদি ঐক্যমত্য হতো যে এসব খাতে দলীয় প্রভাব চলবে না, তাহলে নীতি পরিবর্তনের ক্ষেত্রে গুণগত অগ্রগতি ঘটত। গণ অভ্যুত্থান পরবর্তী সময় সে জায়গায় কোনো কাজ হয়নি। এখন আমাদের পরবর্তী সরকারের উদ্যোগের ওপর নির্ভর করতে হবে।